আর এই জুলহজ মাসের প্রথম দশ দিনে মানুষ যে ইবাদত করে তা আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয় তো আসলে এই দশ দিনে কিন্তু মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতটা বাস্তবায়ন করে তা হচ্ছে হজ তো আমরা যারা হজে যেতে পারি আমরা এই দশ দিনের প্রথম নয় দিনে সিয়াম পালন করতে পারি দান করতে পারি তসবি তাহলিল ইস্তেফবার সাদাকা ইত্যাদির মাধ্যমে আমরা এই নয় দিনের গুরুত্ব বাস্তবায়ন করতে পারি আরেকটি বিষয় আপনাদের বলে রাখি মুসা আলিহ সালাম তুর পাহাড়ে চল্লিশ দিন যে আল্লাহ ইবাদত করেছিলেন ওই চল্লিশ দিনের শেষ দিন দিন ছিল জুলহাজ মাসের প্রথম মুসা আলীহি সালাতামের তুর পাহাড়ে আল্লাহ সুবাহান ইবাদতের জন্য গমনের চল্লিশ দিনের শেষ দশ দিন হচ্ছে যে জুলহাজ মাস আসতেছে এই জুলহাজ মাসের প্রথম দশ দিন আর এই জুলহাজ মাসের প্রথম দশ দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন রাসূল উল্লাহসাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেন ইয়াও আরাফা যে ব্যক্তি মানসোয়া ম যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে আল্লাহ সুবহান হতা তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুহান তালা মাফ করে দেবেন এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যা বলে উল্লেখ করেছেন যে সাকিরা গুনাহ অন্তর্ভুক্ত যত নফল সিয়াম যত ফজিলত আছে এগুলো সবগুলো মূলত গুনাহের জন্য আর কবিরা গুনাহের জন্য জরুরি আলাদাভাবে আল্লাহ তাআলার নিকটে ওই কবিরা গুনাহের জন্য তওবা করা জরুরি সম্পূর্ণ ভিন্নভাবে আর স্বাভাবিক এই সিয়ামের মাধ্যমে মানুষের সগিরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আল্লাহ তালা আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফার দিন সম্মানিত উপস্থিতি এই দশ দিনের সাথে এই চার হারাম মাসের সাথে সম্পৃক্ত আরেকটি এবাদত যা একটু উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি সেটি হচ্ছে মহারম মাসের দশ তারিখ আশুরার সিয়াম এই মহারম মাসের দশ তারিখের আসুর সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মুসা আলহ সালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসুল সাল্লাহ আলহ্লাম এই দিনে সিয়াম পালন করেছে তিনি যখন মক্কা থেকে মদিনাই হিজরত করলেন মদিনাই ইহুদিরা মক্কায় ইহুদিরা থাকত না সব করাইশ মুশরিক মদিনাই আর আহলুল কিতাবদের বসবাস ছিল ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আশুরার দিন সিয়াম পালন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে কিপুর গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে ইয়ম কিপুর তাহলে ওটা ওই দিন যেই দিন আশুরার দিন তোলাম তাদের জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ সুহায় মৌসা আলাহ সালাতামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার সুক্রিয়া স্বরূপ মৌসা আলাইসাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি তো উত্তরে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য লিখনি অনুযায়ী ভাগ্যক্রমে রাসুল্লাহামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের নাতি হুসাইন রাজি আল্লাহ আনহুল শহীদ হন রাসুলামের মৃত্যুর মাধ্যমে ওহি বন্ধ হয়ে গেছে তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোনো ঘটনাই শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে সেটা কুশ্চিন শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না রাসুলসাল্লাহাম এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মুসা আলি সালাফ সাল্লামের মুক্তির কারণে এবং আমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে তিনটি আসমানি ধর্ম আছে এই তিনটি আসমানি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে হয়তো বিস্তারিত তফসিল বা ব্যাখ্যায় সূক্ষ্ম বর্ণনায় কম বেশি হতে পারে কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে যেমন নবীদের নাম মিলবে তাওরাতে নবীদের যে নাম আছে এঞ্জিলে নবীদের যে নাম আছে কোরআনে হুবহু নবীদের ওই নামই আছে হয়তো হিব্রু ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে আমরা হয়তো বলছি ইব্রাহিম তারা হয়তো বলছে আব্রাহাম আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি ইসহাক তারা বলছে আইজ্যাক আমরা বলছি ইয়াকুব তারা বলছে জ্যাকুব এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে মুসা মোজেজ রিসা জেসাস কিন্তু নাম এক ব্যক্তি এক এমনকি ঘটনার সারমর্ম এক হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে নুহ ইসলামের মহা মহাপ্লাবনের বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে আল্লাহ সব হানা মানুষকে যা আদাম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন এই বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে হাওয়াকে তারা ইফ বলছে উচ্চারণে পার্থক্য থাকতে পারে ফেরাউনকে আল্লাহ সুহানা ডুবিয়ে দিয়েছিলেন এই বর্ণনা তাওরা তিনজিল সহ প্রত্যেক কিতাবে আছে পরে আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে এমনকি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন একেশ্বর বিশ্বাস করে ইহুদিরাও তেমন একেশ্বর বাদিতে বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ সুবাহতাল ইবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা কত ভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণে আর এই জন্য আল্লাহ সব তাদেরকে অভিশপ্ত বলেছে তথা ইবলিসের যা স্বভাব ইহুদিদের তাই স্বভাব ইবলিস যেমন সত্য জানতো জানার পরও মানে ইহুদিরা তেমন সত্য জানে জানার পরও স্বীকার করে না স্বীকৃতি দেয় না এই জন্য আল্লাহ সব তালা খ্রিস্টানদেরকে বলেছেন তারা কত ভ্রষ্ট কেন তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরের যত মানুষ মুসলমান হয়েছে তার আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরো যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান আর ইহুদিদের সংখ্যা সবসময় কম থাকে কেন এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না তাদের অহংকার হচ্ছে তারা ইসাক ইয়াকুবের সন্তান ইব্রাহিমের সন্তান তারা চোজেন বাই দ্য গড আল্লাহ সুবাহ কর্তৃক বাছাইকৃত তারা আল্লাহর পুত্র নাউজুবিল্লা এই জন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল নাউজুবিল্লা তো এখন মোহাম্মদ মক্কা থেকে দাবি করতেছে আমি ও ইব্রাহিমের সন্তান তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো অহংকার করছো অহংকারে ফেটে পড়তেছ আমি ইব্রাহিমের সন্তান এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে সম্মান মর্যাদার দাবিদার এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে বংশগতভাবে ভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমি ইব্রাহিমের সন্তান এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে রাখ চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাতে ইব্রাহিমের অনুসারী এটা চেপে রাখতে চাই আপনি যে কোনো ইহুদিকে যদি জিজ্ঞেস করেন কাবা ঘর কে তৈরি করেছে তারা বলবে মোহাম্মদাম তৈরি করেছে অথচ কে তৈরি করেছে ইব্রাহিম আলাইসালাম তৈরি করেছে আমরা হজ করতে গিয়ে যত ইবাদত করছি ইবাদত মোহাম্মদ মোহাম্মদামের সুন্নাত নয় সব ইব্রাহিম আলাইহালামের সুন্নাত সাফা এবং মারোয়াই মোহাম্মদ সাল্লাস্লাম দৌড়াননি ইব্রাহিম আলাইস্লামের স্ত্রী দৌড়িয়েছেন তাই মোহাম্মদ সাল্লাইসাল্লাম দৌড়িয়েছেন কাবা ঘর ইব্রাহিম আলাই তৈরি করেছে মিনাতে ইব্রাহিম আলাহি সাল্লাম পাথর নিক্ষেপ করেছেন তাই মোহাম্মদ আসলাম পাথর নিক্ষেপ করেছে পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিম আলাহি সাল্লা এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার সম্মানিত উপস্থিত তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে এই জন্যই মুসা আলি সালাতামের মুক্তিতে মোহাম্মদ ইসলাম নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর সুক্রিয়া আদায় করার কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসেন রাজিউল্লাহ মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন এটা ইসলাম সমর্থন করতে পারে না কেন হোসেন রাজি আলাহ মৃত্যু অবশ্যই কষ্টদায়ক কিন্তু হোসেন রাজিউল্লাহ আলহাম পূর্বে তার পিতা আলী বিন আবি তলেবকেও মানুষ হত্যা করেছে রাজিউল্লাহ আলী বিন আবি তালেবের পূর্বে আলী বিন আবি তালেব রাজি আল্লাহ তালু চেয়ে শ্রেষ্ঠ রহমান রানি রাজি আল্লাহ তালু তাকে মানুষ হত্যা করেছে রসমান রানির পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ অমর ইবনুল খাতাব রাজি আল্লাহ তালু তাকে মানুষ হত্যা করেছে তাহলে অমর ইবনুল খাতাবের মৃত্যুতে শোক পালন করলাম না রসমান বিন রানি রসমান রানির মৃত্যুতে শোক পালন করলাম না আলী বিন আবি তালেবের মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে হুসাইন রাজি আল্লাহ তালের মৃত্যুতে কেন শোক পালন করবো এটা হচ্ছে মাত্রাতিরিক্ত ভালোবাসা প্রদর্শন এবং আলী বাইদকে এই ভালোবাসা প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় আলী বাইক হা আমরা কি আলী বাইদকে ভালোবাসি না অবশ্যই ভালোবাসি আল্লাহ আহম্মদ সাল্লে আলা মোহাম্মদ ইউ ওয়ালা আলি মোহাম্মদ রমা সল্লাইত আলা ইবরহিম ওয়ালা আলী ব্রহিম ইন্নক হামিদ উম মজিদ আল্লাহ আহম্মবারিক আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ

মহম্দ সাল্লা আল্লাহ সাল্লামের পরিবার বর্গের প্রতি রহমত এবং বর্কদের জন্য দোয়া করা উচিত আর মোহাম্মদ সাল্লাহসাল্মের পরিবার কি শুধু হোসেন রাজেল্লা তালানো এবং তার সন্তানেরা যে না মাহম্মদ সাল্লাহিসাল্মের স্ত্রীরাও তার পরিবারের অন্তর্ভুক্ত আয়েশ রাদী আল্লাহ আনহা তার পরিবারের অন্তর্ভুক্ত তাহলে আয়েশ রাদী আল্লাহ আনহাকে গালি দিয়ে কিভাবে আপনি আলেবায়তের ভালোবাসার দাবি করতে পারেন তো অসম্ভব এটা মিথ্যা দাবি আপনি আলে বাইতের টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে গালি দিচ্ছেন তো আয়েশা রাদিয়াল্লাহু তাআনা যে আল্লাহর নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব তার সন্তান আব্দুল্লাহ আব্বাস তারা আলুল বাইত রাসুল সাল আলী চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবন আবি তালেবের আপন ভাই জাফর ইবন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছে পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদেরকে আল্লাহ নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবন আবি তালেব যিনি আলী ইবন আবি তালেবের আপন ভাই রাসুল আসলামের চাচা আবু তালেবের সন্তান তার পরবর্তী সন্তানেরা কি আলুল বাইক নয় তারাও আলুল বাইক আপনি শুধু রসুল সাল্লামের একজন কন্যা ফাতেমা রাজি আল্লাহ আনহার সন্তানদের ভালোবাসলেন উসমান রাজি আল্লাহ আনহার আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করলেন খুব ঝাড়লেন তো ওসমান রাজি আল্লাহ তালানহকে আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তাহলে ফাতেমা রাজি আল্লাহ যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ তালহার স্বামী আলী ইবন আবি তালেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল সালামের আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ তালা আনি সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকার সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইদকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুই মাত্র হুসাইন রাজি আল্লাহ পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত আইসা রাজি আল্লাহ তালানোর প্রতি বিদ্বেষ ওসমান রাজি আল্লাহ প্রতি বিদ্বেষ তারাও আলুল সম্মানিত উপস্থিতি আসলে হুসাইন রাজি আল্লাহ প্রতি এই মাত্রাতৃপ্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হুসাইন রাজি আল্লাহ কারণে নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজিউল্লাহ তালাহুর খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে কাদেসিয়ার যুদ্ধ যা ওমর রাজিউল্লাহ তালাহুর খেলাফত আমলে সংঘটিত হয়েছিল যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহাদিবিন আবি আকাশ এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর রুস্তম তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে করডভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন পহেলা বৈশাখ কথার কথা যে হতে পারে যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু পর্বন ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে দানা এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে সৌদি আরবও এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে এটা তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতি বিপরীতে গিয়ে ওই জাহিলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওটা আমাদের সংস্কৃতি ওইটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে আসসালাম আলাইকুম কেন বলতে হবে এটা তো মোহাম্মদ নিয়ে আসা ভাষা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা সাবাহাল খায়ের সাবাহ বলবো তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য যে একদল উচ্চশিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করব কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না তুরস্ক এভাবে কিন্তু ইসলামী খেলাফতের পতন হয় এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় যে আমি এটা শুধু পারস্যদের উপর চাপিয়ে দিচ্ছি ইরানের উপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন ওদহুলু ফিস সিল মেকাফা আপনাকে পরিপূর্ণ রূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিষাত এটা সংঘটিত হয়েছিল এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তারা অন্তরে লালন করে ওমর রাজি আল্লাহ একজন শত্রু হিসেবে লালন করে আপনি নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবেন কিন্তু সাহাদিবিল আবি অক্কাস ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যেই যুদ্ধে তারা পরাজিত হবে কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন রাজি আল্লাহ তালহুকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিক ভাবে দাস দাসীতে পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন ইসলাম দাস দাসী করেছে কিন্তু একমাত্র একটি দাস সুরাত বাকি আছে সেটি যে যুদ্ধ অবস্থায় যখনই কোন দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দি হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামের রাষ্ট্রের থাকবে চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসিতে পরিণত করতে পারে ক্ষেত্রে যারা বন্দী হয় তো যুদ্ধ ক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামী খেলাফতে আসে এবং অমর রাজি আল্লাহ তহ নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজি আল্লাহ নিকটে পাঠিয়ে দেন এবং পরবর্তীতে হোসাইন রাজি আল্লাহ তালুর সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণেই পারস্যের রাজকন্যার সম্মানের কারণেই ওমরিয়াল্লাহ তার আন আনহু হোসাইন রাজু আল্লাহ তারান হুম চয়ন করেন তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্লাল্লাহ আলী জুয়াসাল্লামের নাতির স্ত্রী কন্যাটি হোসাইন রাজু আল্লাহ তারান অর্থাৎ এটা কি পলিটিক্যাল এবং এটা কি মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুঃশন এবং শত্রু বানানো যায় এই যে এক এক ভয়ঙ্কর খেলা খেলাটা শুরু হয় আলী রেজেল্লাহ তালাহর তোর জীব উসমান রাজি তালাহর মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান রাজি আল্লাহ কোরআন পাঠক অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে এই ফেতনার উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মহাবিয়ার রাজিয়াল্লাহ তালো এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মিয়া রাজতাহ্লাহ তালহামুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রাজিয়াল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিয়াল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবের প্রতি সেই কালেও ছিল আজও আজওয়াজ তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রা তিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলিরাজন এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় না নাসিবি আর যারা আবার আলীর এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মহাবেরালন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়াবার আফিজি আহ্লা তোল জামাতের কোনোটাই হওয়া উচিত নয় কেন আদি রাজুল্লাহ তালন নিজেও সাহাবি মহাবি রাজুল্লাহ তালন নিজেও সাহাবি এবং মহাবি রাজুল্লাহ তালন আর সাহাবির সন্তান মহাবিবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রাজুল্লাহ তালন সাহাবি তার সন্তান এবং তারাও কুরাইশ বংশের অন্তর্ভুক্ত আব্দে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মোহাম্মদ সাল আলী আসাল্লাম আর আব্দে মানাফের আর সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান মহাবিয়া তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রাজি আল্লাহ তালহুর কন্যাকে রসুল্লাহ আলাইসালাম বিবাহ করেছিলেন সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকে কাউর শত্রু বানানো সাহাবিদের মধ্যে কাউকে কোনো সাহাবির শত্রু বানানো এটা কখনোই আহলুসন্নাত জামায়াতের মানহাজ বা আকিদা বা বিশ্বাস হতে পারে না মহাবে রাজি আল্লাহ একটা সিজদা যা তিনি রসুল্লাহ সাল্লামের সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের চেয়ে আল্লাহর নিকটে প্রিয় হতে পারে এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু সারমর্ম আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ঈসা আলাই সাল্তুয়াস সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের সেন্ট পল বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে এবং তার সাথে যারা ছিল তার সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই যারা রাসুলামের সাথে সকাল সন্ধ্যা উঠা করতেন যারা রাসুল সাহসলামের স্ত্রী ছিলেন যারা রাসুল সাহসলামের জামাই ছিলেন যারা রাসুল সাহসলামের শ্বশুর ছিলেন যাদের সাহসলাম থাকতেন উঠতেন বসতেন খেতেন বিছানায় শুইতেন তাদেরকে আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে তিনি খ্রিস্ট মানুষ তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের যেহেতু খারাপ হয়ে গেলাম ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে আর যেখানে রাসুল সাহা যখনই কোনো হাদিস বলেন পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন যে কোনো ঘটনা রাসুল বর্ণনা করছে হাদিসের পাতায় যে কোনো ঘটনা তাহলে ওর সাথে দুইজনের নাম থাকবে যেমন একটা ঘটনা যে আল্লাহ নবী ওখানে যাচ্ছেন আল্লাহ নবী আজ এখানে আসলেন আল্লাহ নবী আজ ওখানে খেতে গেলেন আল্লাহ নবী আজ ওখানে বসলেন তো তার সাথে আর দুইজনের নাম থাকবে দাখালা মোহাম্মদ ও আবু বক্কর ও আমার তাল আন আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু বক্কর এবং অমর এসেছিলেন যে কোনো হাদিসের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন তো রাসুল সাল্লাহামের সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই তথা রাসুল সাল্লাহাম যখন মক্কা থেকে মুদিনায় হিজরত করছেন তখনও রাসুল সাল্লাহামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকর রাজিয়াল্লাহ তাল তাহলে সেই আবু বকর রাজিয়াল্লাহ তাল আনহ সেই অমর রাজিয়াল্লাহ তাল শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের অনুসারী আছি এটা অসম্ভব তো আল্লাহ সবহানা আমাদেরকে এই যে চারটি হারাম মাস পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে স্মরণ করতে চাই তাহলে আমরা যে মাস অবস্থান করছি যে মাস আসবে তারপরের মাস এই চারটি মাস হচ্ছে এই তিনটি মাস হারাম আর আলাদা হবে রজব মাস হারাম এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে মানুষ যেন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে এর মধ্যে বড় বড় এবাদত কি সংঘটিত হয় হজ সংঘটিত হয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন তার মধ্যে বড় ইবাদত কি আরাফার দিনের সিয়াম পালন করা হজ পালন করা কুরবানি দেওয়া এগুলো হচ্ছে বড় ইবাদত এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলহ সালামের সোন্নাত আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদার হিসেবে সেটা পালন করি এবং রাসুলসালাম এই নয় দিনে সিয়াম পালন করতেন এবং আরও বিভিন্ন ধরনের ইবাদত করতেন আর তারপরের যে মাস মহাররাম সেটাতে আছে আশুরা যেই দিনে যেই দশ তারিখে আল্লাহ সুল্ল তালা মুসাল্লাহাল্লাহলামকে নাজাত এবং মুক্তি দিয়েছিলেন তার সন্তুষ্টি স্বরূপ ওই দিনও সিয়াম পালন করতে হবে জুলহাজ মাসের আরাফার দিন সিয়াম পালন করতে হবে এবং এই প্রথম নয় দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকিদাগুলো আছে আহরুল বাইতকে ভালোবাসতে আল আহরুল মানে আল্লাহ নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে দরুদ দরুদে আমরা আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দোয়া করি এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয় বরং আরও যে কন্যা ছিল তাদের সন্তানেরাও এই আলু বাড়িতে অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া এটা কখনই কাম্য নয় আর রাসুলের সকল সাহাবির প্রতি ভালোবাসা রাখতে হবে কারোর প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনোই প্রকৃত হতে পারবে না এই জন্য মানে জামা সাহাবা যারা সুন্নাত বা হাদিসের অনুসরণ করে এবং সাল্লামের সাহাবিদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী মুসালাইহাল্লাহ সালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে খ্রিস্টানরা যেমন তাদের নবী ঈসআসাল্লাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে প্রকৃত মুসলিম সেই যে মোহাম্মদ সাল্লা এবং তার সাথে চব্বিশ ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর অমর ওসমান আলী আন তাল মাইন এবং মহাবিয়া আবু সুফিয়ান রাজিউল্লাহআন এবং তাদের বংশধর এবং আরও যারা সাহাবি আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারাই প্রকৃত মুসলিম আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনোই সঠিক আকিদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا